আজকে আমরা চলে আসছি Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। তো আমি Dhaka শহরে প্রায় 7 থেকে 8 বছরের মতো আছি, কিন্তু এখন পর্যন্ত কখনো আমি বাণিজ্য মেলাতে আসি নাই। তো এইবার আমি মোটামুটি ফিক্সই করছি, এবার আমি বাণিজ্য মেলাতে যাবই যাব। তো যেই কথা সেই কাজ, আমি চলে আসছি বাণিজ্য মেলাতে। তো এইখানে আইসা আমি মানুষের ভিড় দেখা আমি তো পুরাই অবাক, ভাই এত মানুষ কিভাবে সম্ভব। তো যাই হোক, এইখানে আইসা সর্বপ্রথম আমি সিরিয়ালে দাঁড়াই গেছি টিকিটের জন্য, কারণ টিকিট ছাড়া তো ভিতরে প্রবেশ করার কোনো মাধ্যম নাই। তো নর্মালি যারা প্রাপ্তবয়স্ক তাদের টিকিটের মূল্য 50 টাকা, আর যারা আপনার 12 বছরের নিচে আছে তাদের টিকিটের মূল্য 30 টাকা। তো নর্মালি আমি দুইটা টিকিট নেই, কারণ আমার সাথে আমার আর একটা ভাই আছে। তো আমরা দুজনে প্রবেশ করি Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার ভিতরে। তো আমরা যখন বাণিজ্য মেলার ভিতরে ঢুকতেছিলাম তখন বাইরে থেকে এক ভাই মাইকে বলতেছিল যে ভাই কেউ ভিডিও করবেন না। তো এই বিষয়টা শুনে আমার কাছে একটু হাসি আসছে যে ভিডিও করবে না, এত বড় একটা অনুষ্ঠানে আসছে কেউ ভিডিও করবে না, এটা কেমন কথা। যাই হোক, জাস্ট বলছেই তারা, এটা তো আসলে ওইভাবে কেউ মানবে না। তো আমরাও মানি নাই, আমরাও ভিতরে ঢুকে গেছি। আর ভিতরে ঢোকার পরে আমার অনেক বেশি কৌতূহল কাজ করতেছে নিজের ভিতরে, কারণ আমি আমার লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স করতেছি ঢাকার ভিতরে বাণিজ্য মেলা, কারণ এর আগে পরে আমি কখনো বাণিজ্য মেলাতে আসি নাই। আর এইখানে আইসা যে পরিমাণ লোক, আর আসতে আমার যে পরিমাণ, এই ভিতর পর্যন্ত আসতে যে পরিমাণ লোকের সাথে ধাক্কাধাক্কি করে ভিতর পর্যন্ত আসতে হয়েছে, সব কিছু মিলায় আমি অনেক বেশি কৌতূহলের ভিতরে ছিলাম। তো অবশেষে আমরা তো ভিতরে চলে আসি। ভিতরে আইসা দেখলাম যে ডান সাইডে বড় বড় দুই তিনটা না অনেকগুলো আউটলেট বসছে এবং এইখানে এক একটা ব্র্যান্ডের নিজস্ব প্রোডাক্ট বিক্রি হচ্ছে। এবং বাম সাইডে একটা অনেক বড় স্থান রয়েছে, এইখানে মোটামুটি লেখা আছে Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। আর এইখানে দাঁড়ায় অনেকে অনেক রকম ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমরাও বাদ যাই নাই, আমরাও এইখানে দাঁড়ায় নর্মালি ছবি তুলছি, ভিডিও করছি। তাছাড়া আমাদের এইখানে আবার আমাদের পরিচিত দুইটা ভাইয়ের সাথে দেখা হয়, তাদের সাথেও অনেক বেশি গল্প করি, আড্ডা দেই। সবশেষে এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটায় দাঁড়ায় আমরা ছবি তুলি, ভিডিও করি, কারণ এই জায়গাটা এই বাণিজ্য মেলার বলতে পারেন একরকম ট্রেন্ডিং প্লেস। এইখানে দাঁড়ায় মোটামুটি ছবি কম বেশি সবাই তুলে যারা বাণিজ্য মেলাতে আসে। তা আমরাও বাদ যাই নাই, আমরাও এইখানে দাঁড়ায় নর্মালি ছবি তুলে ফেলছি। এখন আমাদের টার্গেট হচ্ছে এই বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করা, কারণ এই ভিতরেই হচ্ছে সব থেকে মেইন জিনিস, সব থেকে বড় বড় আউটলেটগুলা বা অনেক অনেক বেশি আউটলেট আছে ভিতরে এবং অনেক সুন্দর করে সাজানো ভিতরটা, যতটুকু আমি জানি। তো ঢুইকাই আমি দেখি ভিশনের একটা আউটলেট। এইখানে ভিশনের আউটলেট থাকার পরে বামেই দেখি তিশা জামদানির একটা আউটলেট। নর্মালি এখানে মেবি জামদানির শাড়ি টাড়ি বিক্রি হয়। তারপরে দেখি ফেভার ক্যাস্টেলের একটা আউটলেট, এইখানে মেবি ক্যালকুলেটর জাতীয় কিছু বিক্রি হচ্ছে। তারপরে আমি তো আরও কনফিউজড হয়ে যাই এর ভিতরে আচারের দোকান দেখা, এর ভিতরে এত টাকা মনে করেন যে পজিশন দিয়ে, এখানে নর্মালি Banijjomela যখন হয় অনেক বেশি টাকা পজিশন দিয়ে এখানে একটা আউটলেট নিতে হয়। আমরা যতটুকু জানি, জানি না আসলে কতটুকু সঠিক জানি কতটুকু ভুল জানি। তো আচারের আউটলেটটা দেখে আমি কনফিউজড হয়েছি। তারপরে একটা কসমেটিক্সের আউটলেট দেখি। তো কসমেটিক্সের আউটলেট এটা থাকবে মাস্ট বি, কারণ এই ধরনের মেলাগুলোতে লেডিস আইটেম যত বেশি থাকবে, কারণ এইসবের মেলাগুলোতে মেয়ে মানুষ একটু বেশি আসে যায়, যে কারণে এইসব আউটলেট মেয়েদের জন্য যাই রাখবেন কম বেশি ভালোই সেল হবে। তারপরে মরিয়ম জুয়েলারি, এইখানেও নর্মালি মেয়েদের জন্য অনেক রকম জিনিসপত্র, জুয়েলারি আইটেম, তারপরে মাথার টুপু থেকে শুরু করে অনেক বেশি অনেক কিছু আর কি আছে। তার পাশেও সেম মেয়েদের জন্য, মেয়েদের বলতে পারেন বা হোম ঘর সাজানোর জন্য জিনিসপত্র। তো বাম সাইডে আমি দেখলাম অনেকগুলা ফুলের আর্টিফিশিয়াল যে ফুলের টব আছে এইগুলা সাজায় রাখছে, খুব দেখতে সুন্দর লাগতেছে। আর একটা পিচ্চি এইগুলা ধইরা খেলা করতেছে। তো যাই হোক, দেখতে অনেক ভালো লাগতেছিল। তো আপনাদের সাথেও জিনিসটা দেখালাম, শেয়ার করলাম। তো ঘুইরা ঘুইরা আমরা এটার ভিতরে দেখতেছিলাম। তো আচারের আউটলেট মোটামুটি 2-3টাই দেখছি আচারের আউটলেট। তাছাড়া আমাদের ডেইলি লাইফের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র এটার ভিতরে পাওয়া যাচ্ছে। তো এইগুলা ঘুরে দেখার পরে আমরা চলে আসছি ভিতরটাতে। ভিতরে আইসা মানে আমরা দেখতেছি এইখানে নর্মালি যে ফ্ল্যাটের যে বুকিং টুকিং হয়, নর্মালি যে ফ্ল্যাট তৈরি হয়, ফ্ল্যাট বিক্রি হয়, এগুলোরও বুকিং চলতেছে। তারপরে মেয়েদের আপনার থ্রি পিস বলেন, জামদানি শাড়ি বলেন বা চাদর বলেন, এইগুলা বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার ছেলেদের জন্য আছে, ছেলেদের জন্য হুডি দেখছি, তারপরে হচ্ছে আপনার হুডি দেখছি, কোট দেখছি, ব্লেজার দেখছি, এইগুলো নর্মালি ছেলেদের জন্য সেল হচ্ছে। তাছাড়া ঘাড় ব্যাগ দেখছি, ঘাড় ব্যাগগুলো মেয়েদেরই, পুতুল টুতুল লাগানো আছে, যে কারণে এটা বোঝাই যায় যে মেয়েদের জন্য। তারপরে আবার হুডিতে 30% ডিসকাউন্ট দেখলাম। যদিও আমরা এখানে গেছি নর্মালি জাস্ট এনজয় করার জন্য, ঘোরার জন্য, Banijjomela উপভোগ করার জন্য, কোনো কিছু কেনার মতো ইন্টেনশন নিয়ে আমরা এখানে যাই নাই। তারপরও যদি কোনো কিছু একান্ত ভালো লাগে সেইটার ব্যাপার আলাদা, সেইটা তখন দেখা যাবে। তো আমি যেহেতু বাসায় আইসা ভয়েস ওভার দিচ্ছি, তো আমি এইটুক বলতে পারি আমি Banijjomela থেকে কিছুই কিনি নাই। জাস্ট নর্মালি ভিতরে বইসা একটা দুইটা আইসক্রিম খাইছিলাম, একটা যখন ঢুকছিলাম তখন খাইছিলাম, আর একটা হচ্ছে যখন বের হই তখন খাইছিলাম। জাস্ট দুইটা আইসক্রিম খাইছিলাম, আর কিছুই আমরা এখানে করি নাই। দেখছি, ঘুরছি, ফিরছি, ব্যাস। তো এইখানে দেখলাম যে রাইডু ব্র্যান্ডের যে আপনার ইলেকট্রিক স্কুটার আছে, ওরাও এখানে একটা আউটলেট নিছে এবং ওরা খুব সুন্দর করে প্রদর্শনী সেন্টারের মতো সাজায় খুব সুন্দর করে সবাইকে দেখাচ্ছে। ডিসপ্লেটা খুব সুন্দর হয়েছে এবং খুব সুন্দর এরা সাপোর্ট দিচ্ছে সবাইকে, বলতেছে এই তাদের যে আপনার স্কুটারগুলো আছে ইলেকট্রিক, এগুলা কীভাবে কি মাইলেজ দেয়, কেমন কি চার্জ থাকে। মাইলেজ বলতে মানে এক ফুল চার্জে কত কিলোমিটার পর্যন্ত চলে বা টপ স্পিড কত, এগুলো কম বেশি জানাচ্ছে, কেমন কি প্রাইস, কেমন কি ডিসকাউন্ট। তো যখন আমরা বের হয়ে যাব তখন দেখি এখানে চায়ের পাতারও একটা স্টল আছে, মানে নর্মালি যে চায়ের পাতা বিক্রি হয় না, চা পাতা বলে, এগুলোর যে একটা স্টল এটাও আছে। তো আমি আগেই বলছিলাম এখানে কোট ব্লেজারেরও স্টল আছে। তো এগুলা দেখা শেষ করে আমরা এখান থেকে বের হয়ে যাই। এখান থেকে বের হওয়ার পরে বাইরে গিয়ে দেখি যে এখানে একটা স্টেজ সাজানো হচ্ছে, সম্ভবত রাতের বেলা কনসার্ট হবে। তা আমাদের আবার টার্গেট, আমরা সন্ধ্যা নামার সাথে সাথেই ব্যাক করব, কারণ আমাদের অনেক দূর যেতে হবে। আমাদের পৌঁছাইতে পৌঁছাইতে 1-1.5 ঘন্টার মতো লাগা গেছিলো। তো আমাদের রাতের বেলা ফিরতে ফিরতেও 1-1.5 ঘন্টার বেশি লাগবে, যে কারণে সন্ধ্যার সাথে সাথেই আমরা চলে যাব, আমাদের এরকম একটা টার্গেট আছে। তো এইখানে আবার পিছনে ও অনেক কিছু আছে, অনেক দোকানপাট আছে, এইগুলো আমরা জানতাম না। আমাদের সাথে যে ভাই ব্রাদারদের পরিচয় হয়েছিল এখানে, তারা আমাদের বলছে ভাই যে পিছনে আবার এইখানে দেখার অনেক জায়গা আছে, তো চলেন পিছনগুলো ঘুরে দেখি। তাই এখানে পিছনে আইসা দেখি যে ছেলেদের চশমা, হাতের ঘড়ি, তারপরে এইখানে আবার অনেকের ছোট ছোট বাচ্চা বলেন বা বড় বলেন, সবার জন্য কম বেশি এন্টারটেনমেন্টের অনেক ব্যবস্থা আছে এইখানটাতে। তো এইগুলায় আবার অনেকে দেখতেছি এই এন্টারটেনমেন্টগুলো আসলে এনজয় করতেছে। আমাদের আসলে আমার ভিতরে আসলে এইভাবে এই জিনিসগুলার প্রতি কোনো তেমনই আসে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।